ছাগলের টোপে ধরা চিতাবাঘ। বিন্নাগুড়িতে চা বাগানে সকালবেলায় শোরগোল। বিন্নাগুড়ি চা বাগানে চিতাবাঘের আতঙ্কের অবসান। শনিবার সকালে ছাগলের টোপ দিয়ে পাতা খাঁচায় ধরা পড়ল এক চিতাবাঘ। কয়েকদিন আগেই এই চিতাবাঘের হামলায় আহত হয়েছিলেন এক চা শ্রমিক। এরপর থেকেই চা বাগান এলাকায় চিতাবাঘের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন দপ্তরের সহযোগিতায় বাগান কর্তৃপক্ষ একটি খাঁচা পেতে রাখে, যেখানে ছাগলকে টোপ হিসেবে ব্যবহার করা হয়। শনিবার সকালে বাগানের শ্রমিকরা কাজে এসে দেখেন সাত আট ও বাম্বুবাড়ি সেকশনের মাঝখানে খাঁচার ভেতরে আটকা পড়েছে চিতাবাঘটি। খবর জানানো হয় বিন্নাগুড়ি বন্যপ্রাণ শাখায়। বন দপ্তরের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে চিতাবাঘটিকে উদ্ধার করেন। চিতাবাঘের খাঁচাবন্দি হওয়ার খবর ছড়িয়ে পড়তেই চা বাগানে শুরু হয় চাঞ্চল্য। আতঙ্কের সঙ্গে সঙ্গে শ্রমিকদের মধ্যে স্বস্তিও ফিরে আসে। বন দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, চিতাবাঘটিকে স্বাস্থ্য পরীক্ষার পর নির্ধারিত নিয়ম মেনে উপযুক্ত স্থানে মুক্ত করা হবে। বিন্নাগুড়ি চা বাগানে চিতাবাঘের হামলার ঘটনা এই প্রথম নয়। স্থানীয়রা জানিয়েছেন, জঙ্গলের সীমানা সংলগ্ন এলাকায় প্রায়ই বন্য প্রাণীর আনাগোনা দেখা যায়। তবে বন দপ্তরের দ্রুত পদক্ষেপে এই মুহূর্তে শ্রমিকদের নিরাপত্তা কিছুটা নিশ্চিত করা সম্ভব হয়েছে।